গোল্ড মেডেল পেয়েছি, সেটাও আবার গুরু গৌরাঙ্গের কৃপা এবং অক্ষয় তৃতীয়ার মতো পুণ্যতিথিতে ভগবানের আশীর্বাদে এত সুন্দর একটা উপহার বা এতটা আশীর্বাদ পাবো সত্যি আমি কখনো কল্পনা করিনি। এর সম্পূর্ণ কৃতিত্ব শ্রীল প্রভুপাদ এবং আমার গুরুদেব, এছাড়া আমার শিক্ষাগুরুর, কারণ তিনি ছাড়া আমরা এই পথে বা এতদূর কখনোই আসা সম্ভব ছিল না। তো অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে আমি আমার পতিদেবের হাত থেকে প্রথমেই সিঁদুর গ্রহণ করেছিলাম। তো অনেকেই প্রশ্ন করেছিলেন যে মাতাজি, স্বামীর হাত থেকে কি অন্যান্য দিনগুলোতে সিঁদুর পরিধান করা যাবে? কারণ গ্রামে এই কথাটা প্রচলিত আছে যে স্বামীর হাতে নাকি বারবার সিঁদুর পরা যায় না। আসলে এটা হচ্ছে সম্পূর্ণ কুসংস্কার, কারণ একটা কথা মনে রাখবেন, আপনি স্বামীর হাত থেকে সিঁদুর পরবেন না, তাহলে কার হাত থেকে সিঁদুর পরবেন? অবশ্যই প্রত্যেকটা নারী তার স্বামীর হাত থেকে সিঁদুর পরিধান করতে পারে। তা আমিও আমার পতিদেবের হাত থেকে সিঁদুর পরিধান করে তাকে প্রণাম করে তার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করে তারপরে চলে গিয়েছিলাম মন্দিরে। মন্দিরে যেতে যেতে এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যায় এবং ভক্তদের এই অবস্থা দেখে আমার প্রচণ্ড খারাপ লাগছিল। যদিও কোনো তিথিতে যদি বৃষ্টি হয় তাহলে বা কোনো অনুষ্ঠানে বৃষ্টি হলে সেটা কিন্তু ভগবানের আশীর্বাদ হিসেবে ধরা হয়। তো কী যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল আপনারা বিশ্বাস করতে পারবেন না। তার ভিতরে ভক্তরা এত ভিজে পুড়ে দাঁড়িয়ে শুধুমাত্র প্রসাদের জন্য অপেক্ষা করছিল। তো এই ভিডিওটা দেখলে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র ভক্তরা না, আমাদের মন্দিরে যারা স্বেচ্ছাসেবক ছিল এবং প্রভুরা, তারাও কিন্তু সম্পূর্ণরূপে এতটাই কষ্ট করেছে এবং তারাও এত কষ্ট এবং ত্যাগ স্বীকার করে ভক্তদেরকে একটু সুযোগ করে দিচ্ছিল প্রসাদ পাওয়ার জন্য। আর এই দিন কিন্তু প্রায় সাত হাজার ভক্তের জন্য সম্পূর্ণ প্রসাদ বিনামূল্যে বিতরণ করা হয়েছিল, সেটা একজন ভক্ত ডোনেশন করেছিল। আর এই মাতাজি এসেছিলেন কুমিল্লা থেকে, তিনি শুধুমাত্র ঢাকায় মন্দিরে এসেছিলেন আমার সাথে দেখা করার জন্য। এটা শুনে আমি সত্যিই আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম। এবং এখানে আমাদেরকে স্টেজে নেওয়া হয় এবং ওখানে চারুচন্দ্র প্রভু ছিল, যিনি আমাদের ইসকনের বর্তমানের হেড পুরো বাংলাদেশের। তো উনি আমাদেরকে উত্তরী প্রদান করে, আমার পতিদেবকে প্লাস হচ্ছে মেডেল প্রদান করে। এছাড়া ওখানে মাতাজিরা আমাকে উত্তরী এবং মেডেল প্রদান করে এবং আমরা আশীর্বাদ গ্রহণ করে মন্দির প্রজেক্টের জন্য একটা সংকল্প করি যে আমরা এত বছরের ভিতরে প্লাস এই টাইমের ভিতরে আমরা চেষ্টা করব মন্দির নির্মাণে এটা দেওয়ার। একটা কথা মনে রাখবেন, আমরা যদি টাকা না দিই না তারপরেও কিন্তু মন্দির তৈরি হবে। কিন্তু এই যে আপনি জীবনের একটা পর্যায়ে গিয়ে বলতে পারবেন হ্যাঁ আমি এই মন্দিরটা নির্মাণে আমার জীবনের কিছুটা উপার্জনের হলেও ভগবানের, সেটা সম্পূর্ণটা ভগবানেরই ইচ্ছা, তারপরেও আমি সেটা কিন্তু দিতে পেরেছি। তো এরপরে আমাদের একজন প্রভু, উনি নবাবগঞ্জ থেকে ওনার পিতা মারা গিয়েছিলেন, তার উদ্দেশ্যে কিছু প্রণামী দিয়েছিল, সেটা আমি আমার শিক্ষাগুরুর কাছে বুঝে দিয়েছিলাম এবং তার জন্য আমার শিক্ষাগুরুও কিছু উপহার দিয়েছিল। আমি কিন্তু মন্দির থেকে আরও অনেক উপহার পেয়েছি, সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু পুরো ঢাকার থেকে না, শুধুমাত্র বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভক্তরা এসেছিল। তো প্রত্যেকের সাথে দেখা করেছি এবং কুশল বিনিময় করেছি, কথা বলেছি। আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি আমার খুদে খুদে কিছু ভালোবাসার মানুষকে দেখে, কারণ তারা এতটাই ছোট, আমি কখনো কল্পনা করিনি। আমার ভিডিওগুলো কিন্তু সব শিক্ষামূলক এবং বড় বড় থাকে, তো এত ছোট ছোট বাচ্চারা আমার ভিডিওর ভিতরে কি খুঁজে পায় বা আমাকে দেখে ওরা কতটা ভালোবাসে, আপনারা এটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর ওদের বাবা মার মুখে শোনার পরে আমি আরও অবাক হই যে ওরা সকাল বিকাল নাকি সার্চ করে দেখে যে আমি কোনো ভিডিও দিয়েছি কিনা। আসলে সত্যি বলতে বাচ্চাদের মন কিন্তু অনেক পবিত্র হয়, তো সেই পবিত্র মনে জায়গা করে নিতে হোক আপনার কিন্তু অনেকটা সুকৃতি এবং সৌভাগ্যের দরকার। আর আমাদের গর্ভ মন্দিরে জগন্নাথ দেবকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। নতুন মন্দির উদ্বোধন হয়েছে এবং গৌরনিতাই রাধামাধব জগন্নাথ দেব, আমাদের প্রভুপাদ এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদা জায়গার ব্যবস্থা করা হয়েছে। আর এই যে শচীমাতা এবং আমাদের পিতাজির জন্য, অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর পিতামাতার জন্য যে ড্রেসটা পাঠিয়েছিলাম সেটা কিন্তু অক্ষয় তৃতীয়াতে পরানো হয়েছিল শচীমাতা ধামে, তো সেটাও দেখিয়ে দিলাম। আর এখানে আমরা নৃসিংহদেবের জন্য একটা ভোগ দিয়েছিলাম। আর একটা সবচেয়ে আনন্দের বিষয়, আপনারা যারা পুরী, বৃন্দাবন এবং বিভিন্ন জায়গায় ভোগের জন্য আমার সাথে অংশগ্রহণ করেছিলেন, আপনারা জানলে অত্যন্ত খুশি হবেন যে সেই ভোগটা কিন্তু সুসম্পন্ন হয়েছে এবং ভারতীয় সময় বেলা সাড়ে এগারোটার ভিতরে সেই ভোগটা শেষ হয়েছিল এবং আমাদের বাংলাদেশ সময় সেটা বারোটা আঠারো মিনিটের ভিতরে আমি নিউজটা পেয়েছিলাম যে হ্যাঁ, রাজভোগটা দেওয়া হয়েছে। তো এটা আমার জীবনের পরম সৌভাগ্য ছিল, কারণ আমি বাংলাদেশে বসে পুরীধামে জগন্নাথ দেবের এই যে রাজভোগ অক্ষয় তিথির দিনে, এবং শুধুমাত্র জগন্নাথ দেব নয়, জগন্নাথপুরীর ভিতরে যতগুলো মন্দির আছে আমরা কিন্তু পুরো সব মন্দিরের ভোগের আয়োজন করেছিলাম। কারণ শুধুমাত্র জগন্নাথ দেবের ভোগের আয়োজন আলাদা, প্রত্যেকটা আপনারা বিগ্রহের আলাদা আলাদা ভোগ দিতে পারবেন, সেটার প্রণামী কিন্তু আলাদা আলাদা করে দেওয়া যায়। কিন্তু আপনারা যে প্রণামী দিয়েছিলেন সেটা অনেকটাই বেশি পরিমাণে হয়েছিল, যার কারণে আমি পুরো জগন্নাথপুরীতে যত মন্দির ছিল, মহামায়ার, দেবী লক্ষ্মীর, তারপরে আরও যত মন্দির ছিল প্রত্যেকের জন্য আমি প্রণামী একসাথে করে পাঠিয়ে দিয়েছিলাম। আমার একটা ভাই ভারতে পড়ালেখা করে, ওর মাধ্যমে আমি সেই টাকাটা পুরীধামে পৌঁছে দিয়েছিলাম পান্ডার কাছে। তো যাই হোক, আমি এই কেকটা মাতাজি আমার জন্য উপহার নিয়ে এসেছিল, সম্পূর্ণ নিরামিষ কেক। তো আপনারা চাইলে কিন্তু মাতাজি থেকে অর্ডার দিতে পারেন। এখানে আমি মাতাজির ফোন নাম্বার এবং পেজের অ্যাড্রেসটা অ্যাড করে দিব এবং কমেন্টে লিঙ্কও দিয়ে দিব। আর আমার বান্ধবীর হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, সেখানেও কিন্তু মাতাজির থেকেই কেকটা নেওয়া হয়েছিল এবং কেকটা সত্যিই সুস্বাদু ছিল অনেক। আর সম্পূর্ণ নিরামিষ কেক আপনারা পুরো ঢাকা শহরে নিতে পারবেন অর্ডার দিয়ে। তো যাই হোক, আমার পতিদেবও খেয়ে দেখছিল যে কেমন টেস্ট, ভিতরে বাদাম দেওয়া ছিল, এটার টেস্টটা সবচেয়ে বেশি ভালো লাগছিল। তো যাই হোক, সম্পূর্ণ দিনটাই খুব সুন্দরভাবে কেটেছে। আর আপনাদের ভক্তদের এত এত ভক্তের সাথে দেখা হয়েছে এবং এত এত ভালোবাসা পেয়েছি যেটা আমার সম্পূর্ণই ধারণার বাইরে ছিল। মানে এত মানুষের হৃদয়ে আমি জায়গা করে নিয়েছি, আর অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা এতটা আশীর্বাদ করেছেন, ভালোবাসা দিয়েছেন, সেটা আমার জন্য সত্যিই সৌভাগ্যের এবং আশীর্বাদের ছিল। সারা জীবন যেন আমি এই আশীর্বাদ এবং ভালোবাসা অক্ষয় হিসেবে ধরে রাখতে পারি সেটাই প্রার্থনা করবেন। তারপরে আমরা মন্দিরের উপরে গিয়েছিলাম এবং সেখানে পুরো মন্দির আমরা ভ্রমণ করেছিলাম। পাশাপাশি আমাদের মন্দিরে ব্রহ্মচারী প্রভুদের জন্য রুম এবং গেস্ট হাউস করা হচ্ছিল। অর্থাৎ এর পরবর্তী থেকে কিন্তু আপনারা এখন থেকে আসলে ঢাকা শহরে থাকার জায়গার জন্য আর কোনো আপনাদের হাই হুতাশ করতে হবে না। অর্থাৎ আপনারা চাইলে কিন্তু এখন স্বামীবাগ ইস্কন মন্দিরে ভোটার আইডি কার্ড এবং বাইরে থেকে আসলে পাসপোর্ট দিয়ে আপনারা কিন্তু থাকতে পারবেন।
খুব সহজেই। তো এখানে মন্দিরের ভিতরে থাকার জন্য কিছু প্রোটোকল থাকবে, আপনারা সেই নিয়মগুলো মানলে থাকতে পারবেন। এবং আমরা মহারাজের কাছ থেকেও আশীর্বাদ পেয়েছিলাম। মহারাজের সাথে ছবি তোলা শেষ করে আমাদের বৈদিক সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছিল, আমরা সেই অনুষ্ঠানে গিয়েছিলাম এবং চলে আসার সময় এক গোপালের সাথে দেখা হয়ে গেল। অর্থাৎ একজন মাতাজির কোলে গোপালকে দেখে হঠাৎ করে আমার মনে হচ্ছিল সত্যিই যেন আমি গোপাল দর্শন করলাম। তারপরে আমি কোলে না নিয়ে আর পারলাম না, তো তখন আমিও কোলে নিয়েছিলাম। আর এতটা সুন্দর করে মাতাজি সাজিয়ে গুছিয়ে রেখেছিল সেটা আসলে ধারণার বাইরে। আর কোলে নেওয়ার পরে মনে হচ্ছিল সত্যিই যেন আমার কোলে গোপাল আছে। তো যাই হোক, আসলে খুবই মানে আনন্দ লাগছিল কোলে নেওয়ার পরে। এরপরে আমাদের রুমেও আর একটা জন্মদিনের অনুষ্ঠান ছিল, তো সব প্রসাদ পেয়ে মানে আজকে সারাটা দিন বলতে পারেন প্রসাদ, উপহার এবং ভক্তদের ভালোবাসা এবং হাসি খুশি আর ছবি তোলা, এই প্রত্যেকটা জিনিস নিয়ে যেন পুরো দিনটা এত সুন্দরভাবে কেটেছে। আর যদিও রাত্রে অনেকে <clears throat> চাইলে মন্দিরে থাকা যায়, আমিও ভেবেছিলাম থাকবো, কিন্তু শেষ পর্যন্ত আর থাকা হয়নি, কারণ এত পরিমাণে বৃষ্টি প্লাস আমি অনেক ভিজে গিয়েছিলাম, যার কারণে বাসায় চলে এসেছিলাম। এখন আমি মন্দির থেকে কী কী উপহার পেয়েছি সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই উত্তরে দুইটা আমাদের দুজনকে দেওয়া হয়েছিল, পাশাপাশি দুইটা মাটির হাঁড়িতে জগন্নাথ দেবের ক্ষীর মহাপ্রসাদ, অর্থাৎ এই প্রসাদটা কিন্তু সম্পূর্ণ জগন্নাথ দেবের ছিল এবং ক্ষীর ছিল। তো এখানে একটা আমাদের স্বামীবাগ মন্দির যে এরকম হবে এরকম একটা প্রতিকৃতি দেওয়া হয়েছিল। এটা ওই যে যে প্রভুটা ওনার পিতার জন্য দিয়েছিল ওনার জন্য আমার শিক্ষাগুরু উপহার হিসেবে দিয়েছিল। পাশাপাশি আমাদের জন্য ছিল একটা পেপার ওয়েট এবং দুইটা গোল্ড মেডেল। পাশাপাশি ওখানে আরও অনেক কিছু ছিল উপহার, আমি এক এক করে দেখাচ্ছি। কলম ছিল, তারপরে হচ্ছে একটা লিস্ট ছিল, এরপরে হচ্ছে একটা একাদশী চার্ট ছিল, এরকম করে আশীর্বাদ কিছু উপহার ছিল, মন্দিরের নকশা প্লাস মন্দিরের কোথায় কী হচ্ছে সেই বিষয়ে উল্লেখ করা ছিল। তো এরকম প্রত্যেকটা জিনিস এক এক করে সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে দেওয়া ছিল। এছাড়া আমার এক গুরু ভাই আমাদেরকে একটা সুন্দর আমাদের দীক্ষা, আমাদের যে দীক্ষা হয়েছিল সেই দীক্ষার ছবিটা দিয়েছিল উপহার হিসেবে, এবং অনেক মাতাজিরা সিঁদুর এবং আলতা দিয়েছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পুরো দিনটা খুব সুন্দরভাবে কেটেছে এবং ভগবানের কাছে আশীর্বাদ করবেন আমি এভাবেই যেন প্রচার করতে পারি এবং আপনাদের মনে জায়গা নিয়ে আরও গুরুদেবের আশীর্বাদ নিয়ে সেই সুন্দর করে সকলের মাঝে প্রচার করতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা।